বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কাটিগড়া জালালাপুর এক বিশাল র্যালির আয়োজন করা হয়। শুক্রবার সনাতনী সংঘের ব্যবস্থাপনায় আয়োজিত এই প্রতিবাদী মিছিলটি মহাদেবপুর বাসস্ট্যান্ড থেকে শুরু করে জালালপুর, তারাপুর, ভৈরবপল্লী হয়ে কুশিয়ারকুল নেতাজি মূর্তি পর্যন্ত গিয়ে শেষ হয়। মিছিলে এলাকার পুরুষ মহিলা মিলে প্রায় দেড় হাজার মানুষ মিছিলে অংশগ্রহণ করেছেন। এই বিশাল মিছিল নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কালাইন জগন্নাথ মন্দিরের প্রধান সেবাই চন্দ্রোদয় দাস, দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী প্রমুখ। মিছিলে অন্যান্যদের মধ্যে অংশগ্রহণ করেন বিশিষ্ট বিজেপি নেতা বিপ্লব কান্তি পাল, ভূপেন্দ্র বৈষ্ণব। মিছিলের সংখ্যা মুখ্য আহ্বায়করা বলেন বাবলু দাস, নিরুপম নাথ, সুধীর দাস, পায়েল দাস, রামানুজ নাথ, উমাচরণ দাস, বিষ্ণু গোস্বামী, স্বদেশ বাউরি, দীপেন কর্মকার, রাজেন দাস, নীলকান্ত দাস প্রমুখ। তারা সকলেই এক বাক্যে বাংলাদেশে হিন্দু নির্যাতন সহ মঠ মন্দিরে ভাঙচুর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছেন। অন্যথায় সনাতনী সংঘ আরও বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবে বলেই জানিয়েছে আহ্বায়করা। রশিদ আহমেদ তাপাদার, কাটিগড়া।
বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর নির্যাতন মানছি না, মানবো না। বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর নির্যাতন মানছি না, মানবো না। বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর নির্যাতন মানছি না, মানবো না। বাংলাদেশে আমাদের মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না। বাংলাদেশের আমাদের হিন্দুদের মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না। বাংলাদেশে মৌলবাদীদের দ্বারা আমাদের হিন্দু মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না। বাংলাদেশে মৌলবাদীদের দ্বারা আমাদের হিন্দুদের মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না। বাংলাদেশে মৌলবাদীদের দ্বারা আমাদের হিন্দু মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না। মানবো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাংলাদেশে মৌলবাদীদের দ্বারা আমাদের হিন্দু মঠ মন্দির ভাঙ্গা মানছি না, মানবো না।